সে এখানে মোটেও পড়াশোনা করে না, সে এখানে ফ্যাশন করে আর বসে বসে আড্ডা মারে। দেখো, শুধু টাকা পয়সা থাকলেই হয় না বাবার, তোমাকে ভালো রেজাল্ট করতে গেলে কিছু পড়াশোনা করতে হবে। এসব ফ্যাশন করে বেড়ালে তুমি পাশ করতে পারবা না। ম্যাডাম আজকে অনেক বেশি বেশি করে ফেলছে ক্লাসের প্রত্যেকটা মানুষের সামনে। আমি ইউনিভার্সিটিতে আর পড়বো না, অন্য কোথাও চলে যাবো। কিন্তু অন্য কোথাও আমি তোকে পাবো না। তুই যাবি আমার সাথে দেখা করতে? হ্যাঁ শুভ, শুভ তুই যাবি?
তো সরি, আসলে আমার তো চোখে সানগ্লাস না, তুই যে আসছিস তখন আমি দেখি চোখ বন্ধ ছিল। আর কানে হেডফোন ছিল তোর। চিনতেছিস কেন? কিছু হয়েছে?
এখনো হেডফোন? হ্যাঁ, কি আছে তোর এই হেডফোনে? হ্যাঁ, তোর কারণে প্রত্যেকটা বার ম্যাডাম আমাকে বের করে দেয়। আজকে যা তা বলছে তোর কারণে। কি সমস্যা কি? প্রেম করতেছিস? 24 ঘন্টা কি গার্লফ্রেন্ডের সাথে থাকতো তোর? না কি সমস্যা কি তাহলে?
সরি
কি আছে তোর এই হেডফোনে?
আমি দেখবো।
দোস্ত, I'm sorry দোস্ত, I'm ভুল হয়ে গেছে দোস্ত, প্লিজ।
তুই কাজটা ভালো করস না। আমি তোর ফ্রেন্ড, তুই আমাকে বলতে পারছ না, ওরে বলতে পারিস না? ও তোর ফ্রেন্ড না?
দোস্ত, ব্যাপারটা না এমন না যে আমি কারো কাছে কোনো কিছু লুকাইতেছি বা আমি তোকে বলতেছি ওকে বলতেছি। আমি যেটা তোরেও বলতে তুই যাই না গেছিস, এখন তুই জানা গেছিস দেখে তোরেও বলতে হবে এমন কিছু না। এটা তো আমার পার্সোনাল ম্যাটার দোস্ত। প্রত্যেকটা মানুষের লাইফে না একটা ব্যাপার থাকে যেটা সে সবার সাথে শেয়ার করতে চায় না। আর ওরে তো না, ওরে তুই চিনিস না বেটা, এটা ঝামেলা করে দিব।
আমি ওরে বলবো, আমি ওকে ডিটেইল বলবো।
তুই ওরে কিচ্ছু বলিস না, আমি তোরে বলতেছি পাগলামি করিস না।
আমরা বলা দরকার।
দোস্ত, আমি তোর মা করছি দোস্ত, কি করছিস?
চড় মারবি, চড় মার, মার মার চড়।
দোস্ত, I'm sorry.
তোর হাত তো চলে, চড় মার না।
দোস্ত, আমার কথাটা বোঝ, I'm really sorry দোস্ত, প্লিজ।
তুই ওরে চড় মেরে রিলেশনটা তো খারাপ করছো, তোকে আমার সাথে করবি তুই?
না দোস্ত, আমি তোর সাথে খারাপ করবো না।
কি করবি না তুই?
শালা ফাউলে ফল আমার গায়ে হাত তুলে, ওর প্রবলেম আমার কি এখানে?
আচ্ছা ঠিক আছে, বয় বয়, কি হইছে? শান্ত হ। ও সরি বল।
ওর পার্সোনাল প্রবলেম আছে, এখানে আমার কিছু করার আছে? হ্যাঁ, প্রেম করবো, এটা করবো, ওটা করবো, এটা আমার কি যায় আসে এখানে?
শুভ প্রেম করতেছে?
আমি তোর কি বলছি প্রেম করতেছে? আমি বললাম যে ইমোশন নিয়ে চাপায় রাখছে, দিনের পর দিন ঘুরতেছে।
মাত্র বলছে শুভ প্রেম করতেছে।
আমি কি বলছি ও প্রেম করছে? আমি বলতে পারবো না।
তুই আমাকেও বলবি না?
এই টপিকটা অফ যা।